আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে চমৎকার একটি বোরকা আমি আপনাদেরকে দেখাবো। বিশেষ করে যে সমস্ত মায়েরা বা বোনেরা খাস পর্দা করতে চান বা সুন্নতি পর্দা করতে চান কিন্তু বোরকা খুঁজে পান না, তাদের জন্য চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির একটা বোরকা আমি আজকে দেখাচ্ছি। সেটা হচ্ছে মুত্তাকী বোরকা। এই মুত্তাকি বোরকাটা কিন্তু পর্দার ক্ষেত্রে বা খাস পর্দার ক্ষেত্রে অনন্য এবং অসাধারণ একটা বোরকা। পুরো বোরকাটি ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে অর্ডার করার প্রসেসটা একটু আপনাদেরকে জানিয়ে রাখি। সেটা হচ্ছে যে আমাদেরকে অর্ডার করতে হলে একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। আপনারা স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে অর্ডার করবেন, করার পর বোরকা আমরা পাঠিয়ে দেওয়ার পর আপনার বোরকা রিসিভ করে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো চলুন পুরো বোরকাটি ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিই। এটি হচ্ছে মুত্তাকি বোরকার মূল ইনার, খুব চমৎকার একটি ইনার। এই ইনারের সামনে এবং পিছনে উভয় পাশে কিন্তু ঘন কোয়ান্টিটিতে রাফেল ইউজ করা হয়েছে। দেখুন ক্লোজ করে দেখাই, ঘন কোয়ান্টিটিতে রাফেল ইউজ করা হয়েছে। এই রাফেল ইউজ করার কারণে কিন্তু পর্দাটা সুন্দরভাবে মেনটেন হবে এবং পাশাপাশি আউটলুকটাও সুন্দর দিবে। চমৎকার একটা বাটন এখানে রয়েছে। হাতাটা কিন্তু শার্টিং হাতা, হাতার গোড়াতে চমৎকারভাবে কুচি দেওয়া হয়েছে এবং এখানে চমৎকার আউটলুকিং এর একটা বাটনও রয়েছে। আর এই বোরকার বডি সাইজ ফ্রি যে কেউ পরতে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলেই যেন কাস্টমাইজ করে পরতে পারেন নিজেদের মতো করে। এই জন্য কিন্তু এখানে দুই পাশে লুপ দেওয়া হয়েছে। বোরকাটির ঘের খুবই চওড়া, দেখুন খাস পর্দা বা সুন্নতি পর্দার বোরকা যেহেতু, এই জন্য ঘেরটা কিন্তু অনেক চওড়া দেওয়া হয়েছে। বোরকা তৈরি করতে ব্যবহার করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড়, যেমনটা আপনারা দেখছেন তেমনটাই পাবেন, অসাধারণ কাপড় পাবেন ইনশাল্লাহ। বডি সাইজ ফ্রি যে কেউ পরতে পারবেন। লং চারটি আছে, 50, 52, 54 এবং 56। মুত্তাকি বোরকার সাথে চমৎকার একটি হিজাব থাকছে। এই হিজাবটি কিন্তু ফুল বডি কাভারেজ একটা হিজাব এবং ডাবল পার্টের। হিজাবটি পুরোটাই কিন্তু ডাবল পার্টের, আপনারা দেখতে পাচ্ছেন ডাবল পার্টের। এবং এটার পার্টটা শুরু হয়েছে একদম গোড়া থেকে। আর এটাতে ব্যবহার করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় এবং এটার বডি সাইজ ফ্রি যে কেউ পরতে পারবেন। আর লং আছে চারটি অ্যাভেলেবেল, 50, 52, 54 এবং 56। মুত্তাকি বোরকার সাথে থাকছে তিন পার্টের একটি বিগ সাইজের নোজ নিকাব, খুব অসাধারণ একটা নোজ নিকাব। এবং এই নোজ নিকাবটি দিয়ে আপনারা চাইলে মাঝখানের পার্টটা দিয়ে কিন্তু চোখ ঢেকে রাখতে পারবেন। অনেক মা বোন আছেন চোখ ঢেকে রাখতে চান, তারা কিন্তু খুব ইজিলি এই বোরকার এই নিকাবের মাঝখানের যে পার্টটা রয়েছে সেটা দিয়ে কিন্তু চোখ ঢেকে রাখতে পারবেন। আর এই পুরো সেটটি তৈরি করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড় দিয়ে। যেমনটা আপনারা কাপড় দেখছেন তেমনটাই পাবেন ইনশাল্লাহ। আমাদের কাপড়গুলো খুবই ভালো মানের হয় এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হয়। আর বোরকার বডি সাইজ ফ্রি যে কেউ পরতে পারবেন। লং আছে চারটি, 50, 52, 54 এবং 56। আর এই পুরো মুত্তাকি সেটটি আপনারা পাচ্ছেন মাত্র 2500 টাকায়। 2500 টাকায় এই বোরকাটি আপনারা নিতে পারবেন। আর অর্ডার করার প্রসেসটা একটু বলি, অর্ডার করতে একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স দিতে হবে না। আপনারা অর্ডার করবেন, আমাদের যে নাম্বার রয়েছে স্ক্রিনে সেই নাম্বারে অর্ডার করার পর বোরকা আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পাঠিয়ে দিব। আপনারা বোরকা দেখে শুনে চেক করে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো এই ছিল মুত্তাকি বোরকার আপডেট। আশা করি বোরকাটা আপনাদের অনেক ভালো লেগেছে। বিশেষ করে যে সমস্ত মায়েরা বা বোনেরা খাস পর্দা করতে চান তারা নিঃসন্দেহে কিন্তু এই বোরকাটি নিতে পারেন। এটা খাস পর্দা খুব চমৎকারভাবে মেনটেন করে। তো এইরকম নতুন নতুন বোরকার আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের ভিডিওগুলো খুব সহজে আপনারা কিন্তু পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।